বরিশাল ও মাদারীপুরের তিনটি উপজেলায় ছিল পর্যাপ্ত পানির উৎসের অভাব। তবে স্থানীয়দের দাবির মুখে সরকারের সার্বিক উদ্যোগ ও বাস্তবায়নে দূর হতে চলেছে সেই অভাব। খনন হচ্ছে ১৯ কিলোমিটার দীর্ঘ খাল। এতে হাসি ফুটেছে ৫০টি গ্রামের ৮০,০০০ কৃষকের। বরিশাল থেকে কাজী আলামিন জানাচ্ছেন বিস্তারিত।
ধান নদী খাল, এই তিনি বরিশাল। বরিশাল ও মাদারীপুরের তিনটি উপজেলায় ছিল পর্যাপ্ত পানি উৎসের অভাব। সে অভাব দূর করতেই দুটি জেলায় তিনটি উপজেলার ১২টি ইউনিয়ন খনন করা হলো খাল। এতে হাসি ফুটেছে ৫০টি গ্রামের ৮০,০০০ কৃষকের মুখে। খাল খননের ফলে ধান এবং সবজি ছাড়াও বিভিন্ন প্রকারের ফসল উৎপাদন আরও কয়েক ধাপ এগিয়ে যাবে এ বাংলায় শস্য ভাণ্ডার খ্যাত এ অঞ্চল। এমনিতেই খনন করা হয়নি এ খাল, এলাকাবাসীর ছিল দীর্ঘদিনের দাবি। তারই পরিপ্রেক্ষিতে সরকারি উদ্যোগে খনন করা হয় এ খাল।
বলকে পানি দিতে পারি, সবকিছু পানি আমাদের সবসময় খাওয়ার উপকার সবসময়।
খালে এখন ধরেন এটা বলকের জন্য উপকার হইবে, পুরো মানুষে গোসলও করতে পারবে, কোনো সমস্যা হইবে না।
এই কৃষি জমি বলক করতে পারবে, মানুষের বালুর বোট টোট এইটা জাহাজ এইটি নিতে পারবে, বুরগড়া মালামাল নিতে পারবে, সবকিছুতে উপকার হইবে। এটা
অনেক উপকার হবে, নৌকা চলাচল করবো, মাছ আইবে।
কিছুদিন আগে পুরো বন্ধ হয়ে গেছে, কাটতে আবার বন্ধ করে দিল, এখন কাটতে আছে, খুবই সুন্দর কাজ করতে আছে, বলকের লেগে অনেক পক্ষে ভালো।
খনন করা হচ্ছে ১৯ কিলোমিটার খাল। এরই মধ্যে ১৭ কিলোমিটারের খনন শেষ। খনন সম্পন্ন হলে বিভিন্নভাবে উপকৃত হবে স্থানীয়রা, জানালেন এ কর্মকর্তা।
১৯ কিলোমিটার খাল আমরা খনন করতেছি। কাজটা শুরু থেকে এই পর্যন্ত খুব সুন্দরভাবেই কাটিং অনুযায়ী কাজটা বাস্তবায়ন করতেছি। এদেশের কৃষক জনগণ এই খাল থেকে অনেক উপকৃত হবে।
এদিকে নিয়মিত তদারকি করছে পানি উন্নয়ন বোর্ড। কাজ চলছে সরকারি নিয়ম অনুযায়ী, বলছেন ঠিকাদার মহসিন আলম।
নিয়মিত পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ তদারকি করে, সরকারি যে নিয়ম আছে এই নিয়ম মোতাবেকই খাল খনন চলতেছে।
সরকারের মৎস্য ও কৃষি উন্নয়ন ঘটাতেই এমন উদ্যোগ। সৃষ্টি হবে কর্মসংস্থান, ভূমিকা রাখবে সংশ্লিষ্ট এলাকার দারিদ্র্য বিমোচনে। খনন কাজ পরিদর্শনে এসে এমনটি জানালেন গৌরনদী উপজেলার নির্বাহী কর্মকর্তা বিপিন চন্দ্র বিশ্বাস।
খালের পর্যাপ্ত পানি সরবরাহ যেমন বৃদ্ধি পাবে, এর মাধ্যমে মৎস্যের উৎপাদন এবং কৃষি উৎপাদন, মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, অত্র অঞ্চলের দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দীর্ঘদিন এ অঞ্চলে পানি না থাকায় মারাত্মকভাবে চাষাবাদ ব্যাহত হয়েছে। তবে এই খাল খননের মধ্য দিয়ে পানি প্রবাহ নিশ্চিত করা সহ বাড়বে ফসল উৎপাদন, কমবে খাদ্য ঘাটতি, এমনটি মনে করছেন স্থানীয়রা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।